সুরভী নয় লঞ্চ উদ্বোধন হয়েছিল দুই হাজার পনেরো সালের মাঝামাঝি সময়ে। তখন এই লঞ্চ নিয়ে কত মাতামাতি। দশ বছর বাদে লঞ্চটি কেটে ফেলা হচ্ছে। সুরভির স্টাফদের সাথে কথা বলে জানতে পারলাম, যাত্রী কমে যাওয়ায় তাদের একটি লঞ্চ সচল থাকে, আরেকটি লঞ্চ অধিকাংশ সময় বসে থাকে। তাই এই লঞ্চটি বিক্রি করে দিয়েছেন। যারা কিনেছেন তারা লঞ্চটি স্ক্র্যাপ করে ফেলতেছেন। দুই হাজার পনেরো সালে লঞ্চটি উদ্বোধনের সময় ফেসবুক ভিত্তিক লঞ্চ লাভার গ্রুপে লঞ্চটি নিয়ে একটি লেখা প্রকাশ হয়েছিল। চলুন সেখান থেকে লঞ্চটির ইতিহাস কিছুটা জেনে আসি। বরিশালের ক্রিসেন্ট শিপিং লাইন্স ইসলামী ব্যাংকের আর্থিক সহায়তায় নৌযানটি নির্মাণ কাজ সম্পন্ন করেছে। বিশেষজ্ঞ নৌ স্থপতির নকশায় সমুদ্র পরিবহন অধিদপ্তরের প্যানেল প্রকৌশলীদের নিবিড় তত্ত্বাবধানে প্রায় চব্বিশ মাসে সুরভী নয় এর নির্মাণ শেষে গতকাল থেকেই তা যাত্রী পরিবহনে যুক্ত হল। প্রায় তিনশো ফুট দৈর্ঘ্যের এ নৌযানটির প্রস্থ আটচল্লিশ ফুট। এর লোয়ার ডেক, আপার ডেক ও একশো বিশটি প্রথম শ্রেণীর কক্ষ, এছাড়াও দশটি ভিআইপি কক্ষে অনুমোদিত যাত্রী ধারণ ক্ষমতা এক হাজার দুইশো ছিয়াত্তর জন। নৌযানটিতে শতাধিক সোফা বা বিলাস আসন রয়েছে। এছাড়াও প্রায় দেড়শো টন পণ্য পরিবহনের সুবিধাও রয়েছে নৌযানটিতে। জাপানের ডাইহাতসু কোম্পানির এক হাজার চারশো পঞ্চাশ অশ্বশক্তির দুটি মূল ইঞ্জিন নৌযানটির প্রথম শ্রেণী ও ভিআইপি কক্ষ সহ ডেক শ্রেণীদের জন্য পর্যাপ্ত আলো ও বাতাস নিশ্চিতকরণে দুটি জেনারেটর সহ আরও একটি স্ট্যান্ডবাই জেনারেটরও সংযোজন করা হয়েছে। পুরো নৌযানটির পরিচালনা ব্যবস্থা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। যাত্রীদের ওয়াইফাই সুবিধা প্রদান করেছে নৌযান কর্তৃপক্ষ। এমভি সুরভী নয়ের হুইল হাউসে সম্পূর্ণ অত্যাধুনিক প্রযুক্তির যন্ত্রাংশ সংযোজন করা হয়েছে। এর রাডার সুকান ইলেকট্রোম্যাগনেটিক ও ম্যানুয়াল দ্বৈত পদ্ধতির। পাশাপাশি নৌযানটিতে আধুনিক রাডার ছাড়াও জিপিএস পদ্ধতি সংযুক্ত করা হয়েছে। ফলে লঞ্চটি চলাচলরত নৌপথের গভীরতা ছাড়াও এর আশপাশের অন্য যে কোনো নৌযানের উপস্থিতি চিহ্নিত করতে পারে। এমনকি ঘন কুয়াশার মধ্যেও নৌযানটি নির্বিঘ্নে চলাচল করতে পারবে বলে জানা গেছে।
এমভি সুরভী নয় পরিচালনার জন্য দক্ষ মাস্টার অফিসার ও ইঞ্জিন অফিসার ছাড়াও মোট চৌত্রিশ জন বিভিন্ন শ্রেণীর ক্রু থাকছে। তবে অত্যাধুনিক এ নৌযানটির সব শ্রেণীর যাত্রীর ভাড়া অন্য সব নৌযানের মতোই থাকছে। দক্ষিণাঞ্চলের আধুনিক ও বিলাসবহুল নৌযানের পথিকৃৎ মরহুম গোলাম মাওলার প্রতিষ্ঠিত ক্রিসেন্ট শিপিং লাইন্স এমভি সুরভী নয়ের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান। এমভি সুরভী নয় বিআইডব্লিউটিএ এর নির্ধারিত সময়সূচি অনুযায়ী বরিশাল ও ঢাকা উভয় প্রান্ত থেকে রাত পৌনে নয়টায় গন্তব্যে যাত্রা করবে। নতুন এ নৌযানটি যাত্রী পরিবহনে যুক্ত হওয়ার ফলে বরিশাল ঢাকা নৌপথে রুট পারমিটধারী বেসরকারি নৌযানের সংখ্যা বারোটিতে উন্নীত হল। সে নিরিখে প্রতিদিন উভয় প্রান্ত থেকে ছটি করে যাত্রীবাহী নৌযান চলাচলের কথা থাকলেও নৌযান মালিকদের বেআইনি রোটেশন পদ্ধতির কারণে চারটির বেশি নৌযান চলাচলের কোনো নিশ্চয়তা নেই। বিআইডব্লিউটিএ এবং নৌ পরিবহন মন্ত্রণালয় এসব নৌযান চলাচলের সময়সূচি নির্ধারণসহ সার্ভে সনদ দিয়েই দায়িত্ব শেষ করেছে। বিধি মোতাবেক সব নৌযান চলাচলের বিষয়টি নিশ্চিতকরণে মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তেমন কোনো উদ্যোগ নেই।